খুব সুন্দর একটা ড্রেস আছে যেটা পিওর মজলিন অর্গানজার মধ্যে আছে। মানে অর্গানজাটা এত সুন্দর কেন রে ভাই, পুরাটাই হলো আপনি জর্জেট একটা ড্রেস থাকলে যেরকম হয় ঠিক সেই টাইপসের একটা হলো ফিল আছে। পুরাটাতে মিরর সেট করা আছে, খুব সুন্দর পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে, আর সাথে কিন্তু খুব সুন্দর দেখেন হাফ পাল, গোল্ডেন কালারের হাফ পাল বসানো আছে। সো এটা হলো নেকের ডিজাইনটা। নেকেও যে ডিজাইনটা আছে বা যে প্রিন্টটা আছে খুবই ক্লাসি একটা প্রিন্ট। আর এটা খুব সুন্দর একটা ড্রেস যেটা হলো একেবারে dark skin colour, golden colour, copper golden colour, black colour mixed একটা ড্রেস আছে, ঠিক আছে। খুব সুন্দর একটা প্রিন্ট এটা। আপনি যদি মনে করেন যে এটার হলো আমি ফুল হলো, এই যে দেখেন খুব সুন্দর একটা হলো গোল্ডেন টাইপসের কালার। তো যাই হোক, আমি ড্রেসটা ফুল তো খুলে অবশ্যই দেখাবো, সুন্দর একটা ড্রেস, আর সেটা আবার খুলে না দেখাই তা কি হয়। তো একেবারে নতুন লাহোরি, এটা কিন্তু আনবক্সিং লাইভ থেকে অনেকে আমার কাছে চেয়েছিলেন, তখন কিন্তু আমি বলেছিলাম সোল্ড আউট, বাট এখন দেখেন আরও আছে ইনশাআল্লাহ। এটা আমরা কিন্তু আরও আনবো, হ্যাঁ এটা আরও আসবে। তবে ঈদের আগে আর নতুন কোনো শিপমেন্ট, মানে বলতে গেলে এই টাইপসের শিপমেন্ট আসবে না, কিন্তু ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও এই ড্রেসটা আমি অর্ডার দিয়েছি, যে এই ড্রেসের জন্য প্রচুর আপুরা আমাকে কোয়ারি করেছিল। তো খুব সুন্দর দেখেন, এটা হলো নেকটা। আর আরেকটা কথা বলি, আমি সবসময় বলি যে আপনারা ভি নেক, এই নেক, সেই নেক করবেন, কিন্তু এই ড্রেসটা দেখার পর আমার কাছে মনে হয়েছে যে আমরা রাউন্ড শেপের গলা করি, যেটা হলো বন্ধ গলা থাকে, তো সেইটা করার পরে কিন্তু এই ড্রেসটা দেখতে খুব সুন্দর লাগবে। তো এটা হলো নেকের পোর্শনটা, আর এটা মিডিল পোর্শনটা দেখেন আমি খুব ছোট ছোট করে দেখাচ্ছি, দেন আমি বড় করে দিব ড্রেসটা, সমস্যা নেই। আর ড্রেসের সাইডে দেখেন আপনি দুই সাইডে, বোথ সাইডে মানে কামিজের সাইডে এরকম সুন্দর প্রিন্ট পাবেন, যেখানে মিরর সেট করা থাকবে, আউটলাইনগুলো খুব সুন্দর পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক থাকবে। আর এক একটা জায়গায় এই যে দেখেন এক একটা জায়গায় এক এক রকম প্রিন্ট আছে। মানে এই প্রিন্টটা না খুব দারুণ একটা প্রিন্ট আমার কাছে মনে হয়েছে, যে খুব দারুণ, যে মানে এটার মনে হয় শাড়ি হলে খুব ভালো হতো, এরকম আমার কাছে মনে হয়েছে। তো পুরা ড্রেসটা থেকে কিন্তু খুব সুন্দর করে, আবার দেখলে অনেক সময় মনে হয় না যে এই যে আমরা যেটাকে টাইগার প্রিন্ট বলি সেই টাইপসের প্রিন্ট, অ্যাকচুয়ালি না। আর এই দেখেন এটার হলো <clears throat> সব থেকে প্রতিটা এই লাহোরি ড্রেসের একটা জিনিস সবসময় মনে রাখবেন, লাহোরির সব থেকে সুন্দর পোর্শনটাই হলো দামান পোর্শন। এই যে দেখেন দামান পোর্শনটা, যে দামান পোর্শনটাতে এত সুন্দর করে পুরাটাই গর্জিয়াস করে একেবারে হলো পুরাটা যেখানে যেখানে হলো প্রিন্ট থাকে সেখানে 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 ওরা যে এত সুন্দর করে হলো এই পাইপ পুঁথি মিরর, আর এই যে এখানে যে হাফ পালটা সেট করা আছে এত সুন্দর করে সেট করে। তো দামান পোর্শনটা আমি এভাবে করে দেখাই, হ্যাঁ তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। এটা হলো ড্রেসটার দামান পোর্শনটা, পুরাটাতে মিরর সেট করা আছে, খুব সুন্দর করে গোল্ডেন কালারের একটা কি বলে লেস দেওয়া আছে। সো এটা আপনারা চাইলে রাখতেও পারেন, আর আমি বলবো যে ওটা খুলে ফেলেন, লেসটা খুলে ফেলেন। কারণ হলো লেসটা যখন আপনি খুলে ফেলবেন তখন কিন্তু লেসটার বেশি ভালো লাগবে। আমার কাছে মনে হয়েছে ড্রেসটা বেশি ভালো লাগবে। সো এই যে আমি হলো একেবারে আপনাদেরকে আপার পোর্শনটাও দেখাই দিয়েছি, আর এটা আমি আনবক্সিং লাইভে একেবারে ফুল দেখাইছি, ফুল মানে ফুল খুব সুন্দর করে দেখাইছি। তো এটা দেখেন, আমার মনে হয় যে যতটুকু আমি বুঝাতে পারছি আপনাদেরকে আমি ভালো করেই বুঝাইছি যা বুঝানোর। হ্যাঁ, আচ্ছা এবার আমি চলে যাই এটার ব্যাক পোর্শনটা। এটার ব্যাক পোর্শনটা এই যে গোল্ডেন কালারের, একেবারে গোল্ডেন কালার দেখেন, খুব সুন্দর একটা গোল্ডেন কালার আছে, পিওর মসলিন অর্গানজার আছে, যেটা পরলেই কিন্তু আমরা জর্জেটের একটা ফিল পাবো। তো ব্যাক পার্ট আপনারা পেয়ে যাবেন এক কালারের, সাথে হলো এক্সট্রা হাতাটা পেয়ে যাবেন। এবার আমি বডির কথাটা বলে ফেলি। হ্যাঁ, বডিটা হলো আপনারা, আমি বলবো না যে এটা আপনারা 48-50 লং পাবেন, একটা মিনিমাম আমি হলো লং বলে রাখি 46 প্লাস, ঠিক আছে, 46 প্লাস। আর বডিতে যেহেতু ফ্রন্ট পার্টে 30 আছে, ব্যাক পার্টে 30 আছে, আমি যদি ফ্রন্ট আর ব্যাক ধরি তাহলে 30 ইঞ্চি। মিন আপনারা যারা হলো 56 বডি পর্যন্ত ড্রেস পরবেন তারা কিন্তু এই ড্রেসটা নেবেন, যারা 60 প্লাসের ড্রেস পরবেন তারা কিন্তু হলো নিবেন না। আচ্ছা যাই হোক, আমি আরেকটা জিনিসে চলে যাই। প্রতিটা ড্রেসের সাথে আমরা কিন্তু ভিসকসের সালোয়ার পাই। এই যে দেখেন সেম কালারের, আপনি ব্যাক পার্টের যে কালারটা আছে সেই সেম কালারের আমরা ভিসকসের সালোয়ার পেয়ে যাব। আর খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাব, যে ওড়নাটা হলো পিওরের ওড়না, খুবই সুন্দর। মানে আগের ওড়নাগুলোর তুলনায় আমি বলবো যে এটা অনেক লং আছে, ঠিক আছে। আগের ওড়নাগুলো যেমন একটু চওড়াতে হলো ওয়াইডে কম ছিল, বাট এটা হলো ওয়াইডে একটু বেশি আছে। ফুল ওড়নাতে আপনি একেবারে সেম, আমি বলি যে কামিজে যে কাজটা পাবেন, তো আমি ওড়নাটাও দেখাই দিলাম যে ফুল ওড়নাতে আপনারা দামান পোশারে যেটা পাচ্ছেন সেটা ওড়নার আঁচলটা পেয়ে যাচ্ছেন, মিরর সেট করা আছে। আর ওড়নার ফুল বডি ভালো মতো খেয়াল করেন, ফুল বডি যদি খেয়াল করেন কামিজের সাইডে এবং মিডিলে যেই প্রিন্টগুলো আছে সেই প্রিন্টগুলো পেয়ে যাবেন। তো খুব সুন্দর একটা ড্রেস আছে, যাদেরকে এতদিন আমি বলেছিলাম সোল্ড আউট সোল্ড আউট, তারা হলো নিতে চাইলে ভিডিওটা দেখার পরে খুব তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফেজ।